আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই এবং বোনেরা, রিসেন্টলি আপনারা হয়তো বা অনেকে জানেন যে খাদেম থেকে শোন হওয়ার মোটামুটি অনেকটা কনফার্ম যে জুলাই মাসের চোদ্দো তারিখ থেকে শুরু, তার মানে দুই মাস সময়ের মধ্যে খাদেম থেকে শোন আকামা ট্রান্সফার হবে। চাঁদ দেখে কিন্তু এত খুশি হওয়ার কোনো কারণ নাই, কারণ সব চাঁদে কিন্তু ঈদের খুশি নিয়ে আসে না, ওই জিনিসটা মাইন্ডে রাখতে হবে। সম্মানিত কুয়েত প্রবাসী, আজকে আসলে আমার ভিডিও করাটার রিজনটা হলো, আপনাকে আগে জানতে হবে আপনি যে কপিলের কাজ করেন তার কাছ থেকে আপনি আগে জানবেন যে খাদেম থেকে শোন হওয়ার পরে বা খাদেম থেকে যে শোন আকামাটা ট্রান্সফার হবে ওটা কোন পদ্ধতিতে বা কিভাবে হবে, সে জিনিসটা আগে আপনি আপনার কফিলের সাথে আলোচনা করে তারপরে আপনি ডিসিশন নেবেন আসলে কি করবেন। গত কিছুদিন আগে আমি এক কুয়েতির সাথে কথা বলেছিলাম যে আসলে বর্তমানে যে যে তোমাদের সরকারে যে খাদেম থেকে যে শোন হওয়ার যে ট্রান্সফারটা মানে মোটামুটি অনেকটা কমপ্লিট করছে, আসলে এটা এটা কিভাবে বা কিভাবে হবে এই প্রসেসটা একটু আমাকে বলবে। তো সে আমাকে বলল যে এক একটা কুয়েতির মনে করেন যে বিভিন্ন ব্যবসা আছে, তারপরে এক একজনের ঘরে দেখা গেছে আট থেকে দশজন লোক খাদেম বিষয় দিয়ে লোক নিয়ে আসছে। তো তার ঘরে দেখা গেছে পাঁচজন লোক সে রাখছে, বাকি পাঁচজন যে খাদেম আকাম আর যে লোকগুলো বাকিগুলো কিছু কিছু লোক আউটপাস করে দিছে, মানে বাইরে কাজ করার জন্য অনুমতি দিয়ে দিছে বা বিভিন্ন জায়গা সে রেখে দিছে বা তার কোনো ব্যবসা প্রতিষ্ঠান থেকে সেই জায়গা লাগিয়ে রাখছে, ঠিক আছে। তো এই ধরনের লোকদেরকে এখন কুয়েতের সরকার যে এই ধরনের যে লোকগুলো আছে তাদেরকে খাদেম থেকে মানে শোন হওয়ার অনুমতিটা দেওয়া হয়েছে। আর আমরা আসলে অনেকে যে খাদেম ফ্রি আকামার যে লোকগুলো আমরা যারা কুয়েতে আসি বা বর্তমানে অনেকে আসতেছে খাদেম ফ্রি, ঠিক আছে, তাদের সুযোগ আমি এগেন বলতেছি, আপনারা হয়তো অনেক কিছু জানেন না বা খোঁজখবর নিয়ে দেখবেন যে আসলে আপনারা যে পরিকল্পনা করতেছেন যে আপনারা খাদেম থেকে শোন হয়ে মানে খাদেম থেকে শোন ট্রান্সফার হয়ে আপনি বিভিন্ন জায়গায় কাজ করবেন, এটা কিন্তু ইম্পসিবল। আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে আপনি আপনার কুয়েতের সাথে কথা বলেন। ওই আপনি যে কুয়েতির আকামা মানে যে কুয়েতির লাইসেন্স আছে, ঠিক আছে, ওই লাইসেন্সের উপরে শোন আকামা ট্রান্সফার করতে পারবেন, কিন্তু ওই কুয়েতির আন্ডারে বা ওই কুয়েতের জন্য কুয়েতির যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান বিভিন্ন বিজনেস সেক্টর থাকে ওই জায়গায় আপনি জব করতে পারবেন, কিন্তু আপনি ওই কুয়েতির কাছে আকামা লাগিয়ে বা অন্য জায়গায় আউট জায়গায় কাজ করবেন সেটা ইম্পসিবল। যদি বিশ্বাস নয় আপনি খোঁজ খবর খবর নিয়ে তারপরে আমাকে কমেন্টে জানাবেন আসলে যে আমি যে আপনাদের যে কথাগুলো শেয়ার করতেছি আসলে কথাগুলো কি বাস্তব নাকি। আর আপনি যে কুয়েতির খাদেম বিষয়ে আসছেন সে যদি আপনাকে অনুমতি দেয়, মানে আপনাকে ট্রান্সফার করার অনুমতি দেয়, তাহলে আপনি বাইরে যেতে পারবেন বা বিভিন্ন কোম্পানিতে আপনি আকামা ট্রান্সফার করতে পারবেন, বিভিন্ন কোম্পানিতে আকামা লাগাতে পারবেন, মানে খাদেম থেকে শোন হতে পারবেন, ওই কোম্পানিতে জব করতে পারবেন। কিন্তু আপনি যে এক মানে এখন যে আমরা খাদেম ফ্রি বা শোন ফ্রি বলি, ওইটা মনে হয় কখনো ইম্পসিবল, মানে কখনো সম্ভব না এটা।
মানে সব কিছু ঘুরিয়ে গাড়িয়ে মানে কুয়েতিদের লাভের জন্য আসলে এই জিনিসটা করা হইতেছে। আপনারা না হয় ভালো করে খোঁজ খবর নিয়ে দেখবেন খাদেম থেকে যে শোন ট্রান্সফার হবে ওইটার প্রসেসটা কীভাবে এবং কি ওই ধরনের লোকগুলো আসলে কোথায় কাজ করতে পারবে। আপনি কি ফ্রিভাবে ফ্রি আকামা মনে করতেছেন, মানে যে কোনো জায়গায় কাজ করতে পারবেন? কখনো না। আপনি যে কুয়েতির আন্ডারে আকামাটা ট্রান্সফার করবেন বা যে কুয়েতির কোড়াতে আপনি আকামাটা লাগাবেন, তার জায়গা বা তার কর্মস্থলে কিন্তু কাজ করতে হবে, তার আন্ডারে কিন্তু কাজ করতে হবে। হয়তোবা এমন কোনো প্রসেস আসতে পারে যে হয়তোবা আপনি ওই কুয়েতির নামে কোনো একটা বাকালা নিলেন বা কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান নিলেন, কিন্তু ওই ব্যবসা প্রতিষ্ঠানের নামটা কিন্তু সেই কুয়েতির নামে থাকবে, মানে কুয়েতির নামে ব্যবসাটা চলবে। আপনি ওখানে হয়তোবা কুয়েতি যদি আপনার ভালো হয় তার সাথে মিলে মিলেমিশে কিন্তু ওই ব্যবসাটা আপনি নিজে চালাবেন, কিন্তু এর লাইসেন্সটা থাকবে কুয়েতির নামের উপর। আপনারা আমরা হয়তোবা অনেক কিছু মনে করি যে আসলে খাদেম থেকে শোন আকামা লাগিয়ে বাইরে কাজ করব মানে একবারে ফ্রিভাবে, এটা কখনো সম্ভব না। বিশ্বাস না হলে আপনারা কুয়েতিদের সাথে কথা বলে দেখেন যে আসলে প্রসেসটা কি। আমি এগেইন আপনাদেরকে বলতেছি যে যে কুয়েতির আন্ডারে আপনি আকামাটা ট্রান্সফার করবেন, তার যদি কোনো বিজনেস প্রতিষ্ঠান থাকে তাহলে সে আপনার আকামাটা খাদেম থেকে শোন ট্রান্সফার করতে পারবে এবং কি তার আন্ডারে কাজ করতে হবে, আপনি বাইরে কোনো কাজ করতে পারবেন না। সেম সৌদি আরবের সিস্টেমের মতো, সেম কোম্পানি যেরকম আকামা লাগাবেন শোন আকামা, ওই সেই সেম কোম্পানির মতো কোম্পানির যে কন্ট্যাক্টগুলো থাকে সেই কন্ট্যাক্টে কাজ করবে। সেই কোম্পানি বাদে আপনি যদি আউটে কাজ করতে যান তাহলে সেটা আপনার নিজের রিস্কের উপরে কাজ করতে হবে, ধরা খেলে সফর, সেটা স্বাভাবিক। যাক দর্শক, আসলে আমার যে কথাগুলো হয়তো বা অনেকের ভালো লাগছে, হয়তো বা অনেকের খারাপ লাগছে, তবে আমি একটা কথা খুব দুঃখের সাথে বলতেছি যে এখন যে বর্তমানে আসলে যে একটা প্রবাসী বা শ্রম আইন লঙ্ঘনকারীদের উপর যা একটা মানে অবস্থা বা যা একটা পরিস্থিতি, এই যে শুনতে আছেন পুলিশের গাড়ি আওয়াজ শুনতে শুনতে পারতেছেন আপনারা, যা একটা পরিস্থিতি আসলে সবাই একটা আতঙ্কের মধ্যে আছে। এই জিনিসটা নিয়ে একটা মানুষ একটা কথা বলে না যে তোমার দেশে যে আমার লোকগুলো আসছে তারা কি অবৈধভাবে আসছে নাকি বৈধভাবে আসছে, সে এসে কেন অবৈধ হলো? আপনারা কি মনে করেন অনেকে ইচ্ছেগতভাবে অবৈধ হয়েছে? শতকরা নব্বই নাইনটি নাইন পার্সেন্ট লোক ইচ্ছেগতভাবে অবৈধ হয়নি। অনেক পেরেশানি, অনেক কিছু, অনেক জাম যায় ঝামেলার পরে বাধ্য হয় অবৈধ হওয়ার জন্য। আর খাদেম ফ্রি, খাদেম ফ্রি সুযোগটা কে করে দিছে? এটা কি আমরা নিজেরা করছি? আপনারা সুযোগ দেওয়ার কারণে তো আমরা খাদেম ফ্রিভাবে আসি, বাইরে আমরা আপনাদেরকে টাকা দিয়ে বাইরে আমরা কাজ করি, তো সব তো আপনারাই করেন। এই জিনিসটা নিয়ে কেউ কথা বলে? কেউ কথা বলে না।
যাক, সব কিছু সর্বশেষ কি আসলে আমরা প্রবাসী, তা আমাদের আসলে দুঃখ কষ্ট বোঝার মতো মানুষ কেউ নেই বর্তমান সমাজে, কেউ নেই। ভালো থাকবেন সবাই। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন আরেকটা ভিডিও মেক করার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।